Hi. Assalamualaikum.
মাথা সোজা করো, দেখাও কোনটা কিনা দিছে তোমাকে মশিউর চাচু। দেখাও, সোজা করো। হ্যাঁ, এটা এটা কেমন ব্যাগটা?
রাত্রিবেলা
আগেরটা থেকে ভালো?
রাত্রিবেলা
আচ্ছা ঠিক আছে, সোজা হও। কোনটা থেকে ভালো, এটা থেকে?
হুম
আগেরটা থেকে?
হুম
দেখাও কোনটা থেকে ভালো। মাথা সোজা করো, কোনটা ভালো দেখাও।
দা
রুহানি নতুন পুরান বুঝা গেছে, এখন নতুনটা ভালো, এটা থেকে নতুনটা ভালো, এটা বলতেছে। দেখাও, এটা ভালো? এটা এটা কি কালার?
হ্যাঁ তিন
এটা রেড কালার। মাশাআল্লাহ, রেড কালার তোমার পছন্দ?
হুম কই থাকে এটা?
Very good. বলো, মাথা সোজা করে।
কই থাকে?
এটা এটা মার্কেট থেকে কিনে দিছে। আগেরটা কি কালার ছিল? গ্রিন। আগের ব্যাগটা কি কালার ছিল রুহানি?
গিমিন।
Very good.
গিমিন।
ওকে, এখন এখন এটা কি colour? Red colour.
P
Red colour.
Red.
কভারটা pink colour. Colour কিন্তু রুহানি ঠিক বলতেছে, পিঙ্ক কালার কিন্তু কভারটা, red colour bag, red and white এর মিক্স। ওকে, সোজা হও, পরে দেখাও। তুমি না গলাতে নিলা, ভিডিও করতে বললা, গলাতে পরো তো। ওই ওই আগেরটা পরলা, মাশাআল্লাহ। আচ্ছা এটা রাখো, এবার নতুনটা পরো। এটা পরো, এটা পরো দেখি, এই যে এটারও বেল্ট আছে, নাও।
No.
হ্যাঁ এটারও বেল্ট আছে, মাশাআল্লাহ। পরতে পারো? চেষ্টা করো, পারবা। ওহো, ওকে, আমি হেল্প করি। সোজা হও, এটার বেল্ট একটু ছোট তো। ওকে, এবার সোজা হও মামুনি। Very good. এভাবে এবার কোথায় যাবা খেলতে?
Plenty.
হ্যাঁ, এটা নিয়ে কোথায় যাবা খেলতে? ব্যাডমিন্টন খেলতে কোথায় যাবা? নিচে মাঠে না?
হুম
মাঠে যাই কি খেলো?
হুম
ম্যাচ। ব্যাডমিন্টনের ম্যাচ খেলো?
হুম
কিভাবে খেলো, কিভাবে জানি খেলো? ঠাস ঠাস করে।
হুম
ব্যাডমিন্টন ব্যাট দিয়ে ফুলকে মারে, ওইটাকেই বলতেছে ঠাস ঠাস করে খেলে। ওকে, সোজা হই, সোজা হবো। এবার গলা থেকে খুলে ফেলি, বাড়ি তো। হ্যাঁ, thank you দাও মশিউর আঙ্কেলকে, thank you দাও। মানে
Thank you.
কেউ নাই, তবে দেখবে ভিডিওটা। তোমার মশিউর আঙ্কেল দেখে খুশি হয়ে যাবে।
চাচুকে নিয়ে? কোন চাচুকে? আচ্ছা ইনশাল্লাহ বাসায় আসলে তোমার সাথে খেলবে। ওকে।